আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় বেহেশতের পথে দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব এমন ফজিলতপূর্ণ দশটি আমল নিয়ে, যে দশটি আমল নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর সব সময় পড়তেন। অত্যন্ত দামি আমল, শক্তিশালী আমল, পরীক্ষিত আমল। আমরা তো নবীজিকে ভালোবাসি, যে দশটি আমল স্বয়ং নবীজি করতেন আমরাও করব ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, এক নম্বর পুরস্কার হচ্ছে আপনার জীবন পরিবর্তন হবে, আপনার জীবন সুন্দর হবে। দুই নম্বর পুরস্কার হচ্ছে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। তিন নম্বর হচ্ছে জান্নাত ওয়াজিব হবে, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার হচ্ছে গায়েবী সাহায্য পাবেন। পাঁচ নম্বর পুরস্কার হচ্ছে দোয়া কবুল হবে। ছয় নম্বর পুরস্কার হচ্ছে মনের আশা পূরণ হবে ও রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। দুশ্চিন্তা, হতাশা, ফেরেশানি, দুঃখ, কষ্ট সকল সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। দূর করবেন যিনি, তিনি কে? আমার আপনার রব, তিনি হচ্ছেন আল্লাহ। বেহেশতের পথের সুপ্রদর্শক মণ্ডলী, যদি না জেনে থাকেন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন মনোযোগ সহকারে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত যখন সব কিছু আল্লাহর হুকুম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হয়, তখন সব কিছু ইবাদতে পরিণত হয় এবং সওয়াবযোগ্য হয়। আল্লাহ তাআলা বান্দার জন্য এর সব কিছু পূর্ণময় করে দেন, সুবহানাল্লাহ। অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে, আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর হয়, বরকতময় হয় ও সুশৃঙ্খল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস এক হাজার দুইশত সাঁইত্রিশ নম্বর হাদিস, শুনুন হাদিসটি। প্রত্যেক ফরজ নামাজ শেষে কিছু দোয়া আছে। নবীজি বলেন, যে ব্যক্তি ওইগুলো পড়ে, ওই দোয়ার আমল করে বা কাজে লাগায়, সে কখনোই ক্ষতিগ্রস্ত হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফরজ সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া ও আমল করতেন, সাহাবায়ে কেরামকেও তা করতে উদ্বুদ্ধ করতেন, ক্ষেত্র বিশেষ নির্দেশও করতেন। বিশুদ্ধভাবে বর্ণিত এমন দশটি আমল নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেল বেহেশতের পথে সুপ্রদর্শক মণ্ডলী, এক নম্বরে হচ্ছে প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর পরে কিছুটা সশব্দে একবার আল্লাহু আকবার বলা। একবার কি বলা? আল্লাহু আকবার বলা।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর আল্লাহু আকবার দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। আমি দেখেছি নবীজি পড়তেন সালাম ফেরানোর পর সশব্দে আল্লাহু আকবার বলতে। বুখারী শরীফের হাদিস ও মুসলিম শরীফের হাদিস। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অর্থ হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর পর একবার সশব্দে আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার বলা। আমরা অবশ্য বলবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, আল্লাহ মহান, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, দুই নম্বর জানবো এখন। দুই নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার ইস্তিগফার পাঠ করা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা এক নম্বরে পাঠ করব সশব্দে একবার আল্লাহু আকবার, দুই নম্বরে পাঠ করব ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, মুসলিম শরীফের এক হাজার তিনশত বাষট্টি নম্বর হাদিসটি মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন তখন তিনি তিনবার ইস্তিগফার করতেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে দুই নম্বরে আমরা বলবো আস্তাগফিরুল্লাহ, দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়া। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা জানবো তিন নম্বর আমল, প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা এই দোয়াটি শুনুন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মুখস্থ করে নিন, নবীজি এই দোয়াটি পড়তেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অনেকে এমন আছেন দোয়া জানেন কিন্তু অর্থ জানেন না। অর্থটি শুনুন, চমৎকার অর্থ। হে আল্লাহ, তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকেই শান্তি আসে, তুমি বরকতময়, হে মহৎ ও সম্মানের অধিকারী আল্লাহ। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়ার অর্থ। এই দোয়ার অর্থটি আপনি দেখে নিন, মুখস্থ করে নিন, অন্তরে স্বাদ পাবেন। সুপ্রদিনী ভাই বোন, মুসলিম শরীফের এক হাজার তিনশত বাষট্টি নম্বর হাদিসটি শুনুন, তাহলে বুঝতে পারবেন আমরা কেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ।
হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন তখন তিনি দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে তিন নম্বরে এই দোয়াটি একবার বলা নবীজি পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানব চার নম্বর আমল। প্রত্যেক ফরজ নামাজের পর একবার এই দোয়াটি বলা, নবীজি পড়তেন এই দোয়াটি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আবার শুনুন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, ওয়া হুসনি ইবাদাতিক। অর্থটি শুনুন, অবাক হয়ে যাবেন, কত সুন্দর চমৎকার অর্থ। হে আল্লাহ, তোমার জিকির করার, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিস। অর্থটি শুনে আপনি অবশ্য বুঝতে পেরেছেন দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ একটি দোয়া। নবীজি এই দোয়াটি পড়তেন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে চার নম্বরে আমরা এই দোয়াটি পড়ব একবার, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানবো পাঁচ নম্বর আমল, যে আমলটি নবীজি করতেন প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে। প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়া। আমরা যারা আয়াতুল কুরসি পারি তারা কতই না ভাগ্যবান। আয়াতুল কুরসি না পারলে মুখস্থ করে নেবেন, অল্প অল্প করে মুখস্থ করে নিন, দেখবেন মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা পারেন আলহামদুলিল্লাহ বলুন। প্রিয় দর্শক, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে একবার, তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে, একবার ভেবে দেখুন। মৃত্যুর সাথে সাথে জান্নাত, অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে। সুবহানাল্লাহ।
কবরে রাখার সাথে সাথে জান্নাতের বাগান হয়ে যাবে কবরটা, জান্নাতি নাজ নেয়ামত ভোগ করতে থাকবে, কবরটা প্রশস্ত হয়ে যাবে, জান্নাতি লিবাস পরায় দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে পাঁচ নম্বরে আয়াতুল কুরসি একবার পড়া। আমার নবীজি সব সময় প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে পাঁচ নম্বরে আয়াতুল কুরসি একবার পড়তেন। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানব ছয় নম্বর আমল। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার এই দোয়াটি বলা। নবীজি এই দোয়াটি একবার বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলতেছি, খেয়াল করুন, আপনি মুখস্থ করে নেবেন যদি না পেরে থাকেন, আর যদি পারেন তাহলে একটু দেখুন আপনার সঠিক হয় কিনা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যা অর্থ হলো আল্লাহ ভিন্ন কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব তারই এবং প্রশংসাও তারই প্রাপ্য, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, সর্বশক্তিবান আল্লাহ। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়ার অর্থ। হযরত মুগিরা ইবনু শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখে পাঠান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে সালাত শেষে সালাম ফিরিয়ে এই দোয়াটি পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বুখারী শরীফের হাদিস, আটশত চৌচল্লিশ নম্বর হাদিস। সুপ্রিয় দিনী ভাই বোন, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে ছয় নম্বরে নবীজি এই দোয়াটি পড়তেন একবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমরাও পড়ব ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা জানব সাত নম্বর আমল, প্রত্যেক ফরজ নামাজের পর তিন তাসবির আমল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার বলবে, আমার নবীজি বলেন তার গুনাহ সমুদ্রের পেনা পরিমাণ হলেও ক্ষমা করে দেওয়া হবে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সে নিষ্পাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, এক হাজার তিনশত আশি নম্বর হাদিস।
বেহেশতের পথে সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে নবীজি তিনটি তাসবিহ আমল করতেন, আমাদের করার জন্য উৎসাহিত করেছেন। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার আমরা পড়ব ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানবো আট নম্বর আমল। প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। এই দোয়াটি পড়তেন। এই দোয়াটি যদিও একটু কঠিন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দোয়া, নবীজি পড়তেন। প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে আট নম্বরে এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। অর্থটি শুনুন, খুব চমৎকার অর্থ। হে আল্লাহ, আমি ভীরুতা, অতি বার্ধক্য, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আপনার নিকট পানা চাই। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। বুখারী শরীফের হাদিস দুই হাজার ছয়শত সাতষট্টি নম্বর হাদিসের মধ্যে দোয়াটি রয়েছে। আমার নবীজি এই দোয়াটি পড়তেন, আমরাও পড়ব ইনশাআল্লাহ। সুপ্রদর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে আট নম্বরে এই দোয়াটি বলা একবার। নবীজি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, মিন আযাবিল কবরি। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা জানবো নয় নম্বর আমল। ফজরের নামাজের পর একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর নামাজের পরে একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, তার পেছনে সব গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার গুনাহ সমুদ্রে ফেনা পরিমাণও হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে নয় নম্বরে নবীজি পড়তেন একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা প্রত্যেক নামাজের পর যদি সম্ভব হয় পড়ব, আর যদি প্রত্যেক নামাজের পর সম্ভব না হয় তাহলে আমরা সকালে একশতবার এবং সন্ধ্যা একশতবার পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা জানবো দশ নম্বর আমল। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার পাঠ করা এই দোয়াটি, নবীজি এই দোয়াটি পড়তেন সালাম ফিরিয়ে দশ নম্বরে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। আবার দোয়াটি বলতেছি, খেয়াল করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। অর্থটি শুনুন, খুব চমৎকার অর্থ। হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি কুফরি ও দারিদ্রতা থেকে, এবং আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে। তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহা নেই। কত সুন্দর দোয়ার অর্থ। নাসাই শরীফের হাদিস এক হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে দোয়াটি রয়েছে। নবীজি দোয়াটি পড়তেন প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে একবার। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে দশ নম্বরে একবার এই দোয়াটি বলা। আমরাও বলবো ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিশুদ্ধভাবে এই ফজিলতপূর্ণ প্রত্যেক ফরজ নামাজের পর দশটি আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখি আল্লাহুম্মা আমিন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যদি শেয়ার করতে পারেন, যারা দেখবে, শিখবে, আমল করবে, সমপরিমাণ সওয়াব আপনিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের জন্য পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।